নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ ভিডিও মাদপুরের মহিষা গ্রামের মনসা মন্দিরের মাহাত্ম্য। হ্যাঁ বন্ধুরা, জাগ্রত এই মনসা মন্দির সম্বন্ধে অনেকেই জানেন, অনেকেই জানেন না। আজকে দেখাবো এবং জানাবো এই মন্দিরটি আসলে কোথায় এবং এই মন্দিরে কিভাবে যাবেন এবং কি আছে এই মন্দিরের মাহাত্ম্য, যার জন্য এত তার নাম। পশ্চিমবাংলার গঙ্গাসাগর মেলার পর মাদপুরের মনসা মায়ের মেলা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকাল থানা 3 নম্বর লছমাপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দনগর মৌজা মহিষা গ্রামে এই মনসা দেবীর মন্দির। প্রায় 400 বছর আগে এই মহিষা গ্রামটি ছিল জবপুরের জমিদার যোগেশ্বর রায়ের জমিদারির অন্তর্গত। জমিদার যোগেশ্বর রায় একদিন ভোর রাতে মা মনসার স্বপ্নাদেশ পান। তিনি দেখেন যে চতুর্ভুজা মা মনসা হাত নেড়ে তাকে বলছেন, মহিষা গ্রামের ওই জঙ্গলে উই ঢিপিতে তিনি বিরাজ করছেন, তাকে যেন পূর্ণ মর্যাদা দিয়ে পুজো করা হয়। সূর্যোদয়ের পরে জমিদার সদল বলে গিয়ে জঙ্গল পরিষ্কার করে ওইখানে মনসা মায়ের নিয়মিত পূজার ব্যবস্থা করেন। ওই উই ঢিপিতেই মা অবস্থান করেন। আর পরে ওই উই ঢিপিটিকে সিমেন্ট দিয়ে বাঁধানো হয়। ওই উই ঢিপির মাটি নিয়ে পাশে একটি লাল পদ্ম ফুল বানানো হয়। এই পদ্মফুল আসলে দেবী মনসার প্রতীক। এই মন্দিরটিতে প্রথম থেকেই যেভাবে খোলা আকাশের নিচে মায়ের আরাধনা শুরু হয়েছিল, সেই প্রথা এখনও চলে আসছে। কারণ তিনি আদেশ দেন যে তিনি আবদ্ধ ঘরে থাকতে নারাজ, তাই মন্দির নির্মাণ করলেও মাথায় কোনো আচ্ছাদন থাকবে না। যতবারই মন্দির নির্মাণের চেষ্টা করা হয়েছে ততবারই মন্দির ভেঙে পড়েছে। মায়ের ভক্তরা সারা বছর ধরে মায়ের পুজো দিলেও সপ্তাহে শনি ও মঙ্গলবার ভক্তদের ভিড় এখানে বেশি হয়। এখানে ভক্তরা উই ঢিপি ও পদ্মফুলে ফুল, দুধকলা, সিঁদুর মাখিয়ে নিজেরাই পুজো করেন। এখানে এই মন্দিরে মনসা মায়ের কোনো মূর্তি নেই, নেই কোনো পাণ্ডা বা পূজারী। মায়ের নির্দেশে ভক্তরা নিজেদের পুজো নিজেরাই করেন এবং মনস্কামনা জানান। চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এখানে বিশাল মেলা বসে, যা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বলে মনে করা হয়। এই বিশেষ দিনে ওই গ্রামের কারো বাড়িতে উনুন জ্বলে না, রান্নাও হয় না পরের দিন পর্যন্ত। চক্রবর্তী পদবীধারী ব্রাহ্মণরা পূজা করেন, কোনো মন্ত্র উচ্চারিত হয় না, কেবল ব্রাহ্মণ উৎসর্গ করে যান। এই বিশেষ দিনের বিশেষত্ব হলো ছাগ বলি। প্রায় 30,000 ছাগ বলি দেওয়া হয় এই দিনে। এছাড়া মনসা দেবীর মন্ত্রপুত জলে স্নান করিয়ে হলুদ মাখিয়ে অসংখ্য পায়রা উড়িয়ে দেওয়ার রীতিও রয়েছে এখানে। এখানে হাঁস বলিও হয়, কখনো কখনো হাঁসগুলিকে সামনের পুকুরে ছেড়েও দেওয়া হয়। আগেকার দিনে মানুষ এই মন্দিরে সাপের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য এই মনসা দেবীর পুজো করত। ভক্তরা পুত্র লাভের আশায়, বেকাররা চাকরির আশায় বা রোগ ব্যাধি নিরাময় ও সাংসারিক কষ্ট থেকে মুক্তি পেতে মায়ের কাছে পুজো দেন। কলকাতা বা হাওড়া থেকে লোকাল ট্রেনে মাদপুর স্টেশনে নেমে টোটো বা রিক্সা করে মায়ের মন্দিরে আপনি আসতে পারবেন। দেখছেন Alor Sandhane Amra বলছি, সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন, আরও ভালো আপডেট আমাদের জবাবই করছে।